ডাক্তারিতে ভর্তি করিয়ে দেওয়ার নামে ৮ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ উঠল বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে। মুর্শিদাবাদ জলঙ্গির এক ছাত্রের বাবা দিন মোহাম্মদের অভিযোগ, ছেলেকে কলকাতায় এক বেসরকারি ডাক্তারি কলেজে ভর্তি করে দেওয়ার জন্য ফোন মারফত দু দফায় ৮ লক্ষ টাকা নিয়েছিলেন বিরূপাক্ষ বিশ্বাস, কিন্তু ভর্তি না করায় টাকা ফেরত চাইলে তাকে হুমকি দেওয়া হয় বলেও অভিযোগ। জলঙ্গি থানায় অভিযোগ জানানোর পর কোনো সুরাহা না হওয়ায় আদালতে মামলাও করা হয়। এরপর সম্প্রতি ৪৫,০০০ টাকা ফেরত দেয় বিরূপাক্ষ বিশ্বাস, তারপর আর কোনো যোগাযোগ করেনি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মুর্শিদাবাদের জলঙ্গির এক ছাত্রকে ডাক্তারিতে ভর্তি করিয়ে দেওয়ার নামে ৮ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ উঠল বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে। জলঙ্গির ওই ছাত্রের বাবা দিন মোহাম্মদের অভিযোগ, 2020 সালে ছেলেকে ডাক্তারিতে ভর্তি করার জন্য বিরূপাক্ষ বিশ্বাসের সঙ্গে তার পরিচয় হয়। ৭৬ লক্ষ টাকা দিয়ে কলকাতার এক বেসরকারি ডাক্তারি কলেজে ওই ছাত্রকে ভর্তি করে দেবেন বলেও আশ্বাস দেন বিরূপাক্ষ। অভিযোগ, প্রথমে ফোন মারফত দু দফায় ৮ লক্ষ টাকা নিয়েছিলেন বিরূপাক্ষ বিশ্বাস। এরপর ১০ লক্ষ টাকা চাইলে ওই ছাত্রের বাবা বুঝতে পারেন তিনি প্রতারিত হচ্ছেন। ভর্তি না করায় টাকা ফেরত চাইলে তাকে হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। এরপর জলঙ্গি থানায় অভিযোগ জানানোর পর কোনো সুরাহা না হওয়ায় আদালতে মামলাও করেন তিনি। এরপর সম্প্রতি ৪৫,০০০ টাকা ফেরত দেয় বিরূপাক্ষ বিশ্বাস। তারপর আর কোনো যোগাযোগ করেননি। আরজিকর ঘটনার পর বিরূপাক্ষ বিশ্বাসের কীর্তি ফাঁস হতেই কঠোর শাস্তির দাবি জানিয়েছে ওই ছাত্রের বাবা।
নিট পরীক্ষার রেজাল্ট হওয়ার পর কিছু মার্ক যখন কম হয়ে যায় ছেলে, তখন আমি ওর সঙ্গে যোগাযোগ করে ও যে আমি বলি যে এটা কি করা যায়, তো বললো যে এটা ম্যানেজমেন্ট কোটাতে ভর্তি করা যায়। তো একটু যোগাযোগ করা যায় কি করে, তো যোগাযোগ করলে বললো আমার এক দাদা আছে, ও দাদা ভর্তি করে দেয়, তাতে হয়তো কিছু পয়সা খরচা হতে পারে, সেটা কত পরিমাণ কিছু জানা ছিল না আমার কোনো কিছু। আমাকে একদিন ডেকে পাঠায় বর্ধমান মেডিকেল কলেজে। ওখানে আমি গিয়ে কথোপকথনের মাধ্যম দিয়ে আমার কত কী ভর্তি ফিজ টিজ লাগবে সমস্ত কিছু আমি ওনার সঙ্গে ডিটেলস আলোচনা করি। আলোচনা করে আমাকে বলে যে আপনি আজকালের মধ্যে তাহলে সিট বুকিংয়ের জন্য আমাকে 3 লক্ষ টাকা দিয়ে দেন। আর আমার সঙ্গে যেটা হলো, বললো কেপিসি কলেজে আমি অ্যাডমিশনটা করে দেবো, এর জন্য 76 লক্ষ টাকা টোটালে লাগবে, সেটা ভর্তি করার সময় আপনাকে স্কুল টিউশন ফিজ হিসাবে চেক দিয়ে দিতে হবে। এ মতো অবস্থায় আমি সেদিন কথোপকথন করে বাড়ি ফিরি। পরের দিন রাত্রিবেলা আবার ফোন করে, আপনার তো ওটা ডাক্তারবাবুর সঙ্গে সব আলোচনা হয়ে গেছে, কিন্তু টাকাটা তো লাগবে আজকে। তো আমি বললাম তো রবিবার আছে, কী করে টাকা দিই? তো বললো, আমি বললাম যে ক্যাশ টাকা তো দেওয়া সম্ভব নয়, তাহলে অ্যাকাউন্টে নিতে হবে। অ্যাকাউন্টের ডিটেলস ডাক্তারবাবু নাহলে তোমার দাও, নাহলে অ্যাকাউন্ট ছাড়া হবে না টাকা।
রবিবারের দিন আমার এখানে আমার নেট ব্যাঙ্কিং থেকে একবার 1000, তারপরে 1,49,000, একবার 1.5 লক্ষ টাকা, মোট 3 লক্ষ টাকা সেদিন পাঠিয়ে দিই। দিন দুদিন পরে আবার ফোন করলাম, স্যার আমার কি সিটটা ছেলের বুক হয়েছে? তো বললো হ্যাঁ সিট বুক হয়ে গেছে, আপনাকে আর একদিন আসতে হবে বর্ধমানে। তারপরে মধ্যে আসার আগে ডেটটা দিয়ে দেবো বলে তার একদিন আগে আমাকে ফোন করে বলছে এবার 5 লক্ষ টাকা আপনাকে লাগবে। আমি বলছি কেন 5 লক্ষ টাকা কী জন্য লাগবে, আমি তো এখন তো টাকা দেওয়ার কথা না। তো বললো এটা হ্যান্ড টু হ্যান্ড লাগবে। হ্যাঁ, আমি এটা বলার পরে আমার মনে একটু সন্দেহজনক হয় যে আমি তো এখন টাকা লাগবে এই কথাটা তো বলা ছিল না, কোনো সমস্যা হবে না, আপনি টাকা 5 লক্ষ টাকা ম্যানেজ করে দিয়ে দেন, ইমিডিয়েটলি লাগবে দরকার। ইমিডিয়েটলি কী করা যায়, আমি একটা দোকান বাড়ি ছিল ভদ্রপাড়া বাজারে, ওটা বিক্রি করলাম 22 লক্ষ টাকা দিয়ে, 5 লক্ষ টাকা বায়নামা করে সেই টাকাটা নিয়ে আমি বললাম পাঠিয়ে দেন, এখানে এসে লোক এসে ওনার লোক এসে নিয়ে যায় ক্যাশ। আপনার এক মাস পরে আবার বলছে 10 লক্ষ টাকা লাগবে নগদ। আমি বললাম যে আমার কাছে তাই এটা তো কথা নয়, আমি দিতেও পারবো না, আমি ছেলে আর ভর্তি করবো না, আপনি আমার টাকাটা রিটার্ন করে দিন। তখন ওই ডাক্তারবাবু আমাকে উল্টোপাল্টা হুমকি কথাবার্তা বলে, টাকা নিয়ে নি, যা পারিস তা করে নি, নানান রকমের কথাবার্তা বলেছিল। জলঙ্গি থানায় এফআইআর করি, ডায়েরি প্রথমত ডায়েরি জেনারেল ডায়েরি করি। তারা কিছুদিন পড়ে থাকার পরে দেখছি যে কোনো কিনারায় হয় না, কোনো তদন্ত হয় না, আমি কোর্টে কেস করি। শুক্রবারে কথাটা হয়েছে, শনিবারে উনি আমাকে 45,000 টাকা, আমি বললাম যে আমি যে অ্যাকাউন্ট থেকে টাকাটা নিয়েছি সে অ্যাকাউন্টই আমাকে রিটার্ন করতে হবে, অন্য কোনো অ্যাকাউন্ট থেকে নেব না, আর অন্য অ্যাকাউন্ট থেকে দিলেও আমি সেখানে মানব না। উনি 45,000 টাকা পাঠিয়েছেন আজ অবধি।
কেনাকাটার নির্ভরযোগ্য বস্ত্র প্রতিষ্ঠান বনি। বনি মানে ব্লাউজের বিপুল সম্ভার। বিভিন্ন রকমের ডিজাইনার ব্লাউজ সহ কেনাকাটার বিপুল সম্ভার নিয়ে নতুন রূপে বনি। এখানে পাবেন শাড়ির বিপুল সম্ভার। বেনারসি থেকে শুরু করে South Indian, Baluchari, Maheshwari silk, কাতান সিল্ক, তাঁত, জামদানি, সিল্ক, শিফন সহ ডিজাইনার শাড়ি। এছাড়াও kurti, lehenga, churidar, gown, nightie, leggings, jeggings, one piece, ওড়না, ইনার ওয়্যার সহ আরও অনেক কিছু। ছোটদের জন্য রয়েছে নিত্য নতুন স্টাইলের পোশাক, ছেলেদের জন্য রয়েছে T shirt, track pant, inner wear, সবই পাচ্ছেন একই ছাদের তলায়। তাই পরিবারের সমস্ত কেনাকাটার জন্য আজই চলে আসুন বনি। ঠিকানা কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।